সৌদি আরবের জেদ্দায় শুরু হয়েছে আন্তর্জাতিক অ্যাগ্রোফুড এক্সপো দুই হাজার পঁচিশ। বুধবার আনুষ্ঠানিকভাবে এক্সপোটির উদ্বোধন করেন জেদ্দার governor Prince Saud bin Abdullah bin Jalawi. Saudi আরবের জেদ্দা থেকে সহকর্মী নুরুল আলম জানান, বাণিজ্য মন্ত্রণালয়, রপ্তানি উন্নয়ন ব্যুরো ও বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার সার্বিক সহযোগিতায় এবারই প্রথম এই মেলায় বাংলাদেশি পাঁচটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। প্রতিষ্ঠানগুলো হলো ঘরের বাজার, Globe soft drinks limited, agro fruits and vegetables limited, Chhoya frozen foods limited এবং golden plus food and beverage limited. Bangladesh pavilion উদ্বোধন করেন গভর্নমেন্ট রিলেশনস ডিপার্টমেন্টের প্রধান সুলতান আল হামিদ। এ সময় Jeddah chamber consul general Mohammad Shakhawat Hossain, commercial counsellor Syeda Nahida Habib Habiba সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। তিন থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত আয়োজিত এই মেলায় চলবে সেমিনার, পণ্য প্রদর্শনী এবং বি টু বি ব্যবসায়িক আলোচনা।
বাণিজ্য মন্ত্রণালয়।